বন্ধুরা, ইন্স্যুরেন্স মানেই অনেকে ভাবে মরে গেলে টাকা পাবে পরিবার, আবার অনেকেই ভাবে প্রিমিয়াম তো দিচ্ছি, শেষে কিছু রিটার্ন পাবো তো। এই দুই ভাবনার মধ্যে দাঁড়িয়ে আছে দুই ধরনের প্ল্যান, term plan এবং এন্ডোমেন্ট প্ল্যান। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, একজন মধ্যবিত্ত ব্যক্তি কোনটা বেছে নেবেন? আজকের ভিডিওতে এই দুটি প্ল্যানকে তুলনা করব, এদের সুবিধা অসুবিধা ব্যাখ্যা করব, যাতে আপনি দুটি প্ল্যানের ব্যাপারে সঠিক ধারণা পান এবং কোনটি আপনার জন্য সেরা সেটি বেছে নিতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Term plan হলো খাঁটি জীবন বীমা, মানে আপনি একটা নির্দিষ্ট সময়ের জন্য প্রিমিয়াম দেবেন, আর যদি সেই সময়ের মধ্যে আপনার মৃত্যু ঘটে তাহলে আপনার পরিবার পাবে একটা বড় অঙ্কের টাকা। ধরুন আপনি বছরে আট হাজার টাকা প্রিমিয়াম দিচ্ছেন আর আপনার কভারেজ রয়েছে পঞ্চাশ লক্ষ টাকা এবং পলিসির সময়সীমা রয়েছে কুড়ি বছর। এবার যদি আপনার কুড়ি বছর পর্যন্ত কিছু না হয়, অর্থাৎ আপনি বেঁচে থাকেন, সেই ক্ষেত্রে আপনি কিছুই পাবেন না। টার্ম প্ল্যানে অনেক ধরনের সুবিধা রয়েছে, যেমন কম প্রিমিয়ামে বিরাট কভারেজ। আপনি আগের উদাহরণটাই দেখলেন, বছরে মাত্র আট হাজার টাকা প্রিমিয়াম দিয়ে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত কভারেজ পাওয়া যাচ্ছে। পারিবারিক নিরাপত্তা, আপনি আপনার স্যালারি বা ব্যবসার টাকা থেকে সামান্য পরিমাণ টাকা প্রিমিয়াম দিয়ে আপনার পরিবারকে একটা নিরাপত্তা জায়গায় রাখতে পারছেন। ট্যাক্স বেনিফিট, টার্ম প্ল্যানে প্রিমিয়াম দিয়ে ইনকাম ট্যাক্সে আপনি বছরে দেড় লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স বাঁচাতে পারেন। টার্ম প্ল্যানের ক্ষেত্রে একটাই অসুবিধা রয়েছে, যেটা হলো যদি আপনার ভাগ্য খুব ভালো হয় এবং আপনি প্ল্যানের মেয়াদ শেষ পর্যন্ত বেঁচে থাকেন তাহলে কিন্তু ফেরত হিসাবে কিছু পাবেন না। Endowment Plan হলো বীমা আর সেভিংস এর মিশ্রণ, মানে আপনি প্রিমিয়াম দেবেন আর মেয়াদ শেষে আপনি কিছুটা রিটার্নও পাবেন। এন্ডোমেন্ট প্ল্যানের ক্ষেত্রে আপনি যদি প্ল্যানের মেয়াদ শেষ পর্যন্ত বেঁচে থাকেন তাহলেও টাকা পাবেন, আর মারা গেলে আপনার পরিবার টাকা পাবে। ধরুন আপনি বছরে পঞ্চাশ হাজার টাকা করে কুড়ি বছরের জন্য প্ল্যান নিলেন, এই সময়ের মধ্যে আপনার যদি মৃত্যু ঘটে সেই ক্ষেত্রে আপনার পরিবার সাত থেকে দশ লক্ষ টাকা পাবে, আর যদি কিছু না হয় তাহলে আপনি মেয়াদের শেষে বারো থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। রিটার্ন প্লাস ইন্স্যুরেন্স, এন্ডোমেন্ট প্ল্যানে রিটার্নের পাশাপাশি আপনার ইন্স্যুরেন্সও থেকে যাচ্ছে। আপনি বেঁচে থাকলে রিটার্ন পাবেন, আর যদি মারা যান তাহলে আপনার পরিবার টাকা পাবে। ডিসিপ্লিন সেভিংস, এখানে ইন্স্যুরেন্সের পাশাপাশি সেভিংসের জন্যেও একটা ডিসিপ্লিন আপনার মধ্যে তৈরি হবে। টাকা ফেরতের নিশ্চয়তা, এন্ডোমেন্ট প্ল্যানে ইন্স্যুরেন্সের পাশাপাশি আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন তার সাথে কিছু রিটার্ন সহ আপনার টাকাটি ফেরত পাবেন। এন্ডোমেন্ট প্ল্যানে নানা রকম সুবিধার পাশাপাশি অনেক অসুবিধাও রয়েছে। সেগুলি হলো প্রিমিয়াম অনেক বেশি। টার্ম প্ল্যানের তুলনায় এন্ডোমেন্ট প্ল্যানে প্রিমিয়াম অনেকটা বেশি, কারণ এখানে লাইফ কভার প্লাস রিটার্ন দুটিই রয়েছে। কভারেজ তুলনামূলক কম, যেখানে টার্ম প্ল্যানে মাত্র আট হাজার টাকা প্রিমিয়াম দিয়ে পঞ্চাশ লক্ষ টাকা লাইফ কভারেজ পাচ্ছিলেন, কিন্তু এখানে পঞ্চাশ হাজার টাকার প্রিমিয়াম দিয়ে মাত্র আট থেকে দশ লক্ষ টাকা লাইফ কভার পাবেন। রিটার্ন অনেক কম। যেহেতু এই প্ল্যানের মধ্যে আপনাকে একটা লাইফ কভার দিচ্ছে, তাই এখানে রিটার্ন পাঁচ থেকে ছ পার্সেন্ট পাওয়া যায়। চলুন এবার দুটি প্ল্যানকে একই সঙ্গে কম্পেয়ার করে দেখি। প্রিমিয়াম টার্ম প্ল্যানে খুবই কম, আট থেকে দশ হাজার টাকা। এন্ডোমেন্ট প্ল্যানে অনেক বেশি, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। কভারেজ টার্ম প্ল্যানে অনেক বেশি, পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। এন্ডোমেন্ট প্ল্যানে অনেক কম, মাত্র আট থেকে দশ লক্ষ টাকা। মেয়াদ শেষে রিটার্ন, টার্ম প্ল্যানে কোনো রিটার্ন নেই, কিন্তু এন্ডোমেন্ট প্ল্যানে রিটার্ন পাওয়া যাবে। উদ্দেশ্য, টার্ম প্ল্যানে জীবন সুরক্ষা, এন্ডোমেন্ট প্ল্যানে সুরক্ষা প্লাস সেভিংস। ট্যাক্স বেনিফিট দুটোতেই আছে। কারা উপযুক্ত? টার্ম প্ল্যানে যাদের ইনকাম কম, বেশি কভারেজ দরকার। এন্ডোমেন্ট প্ল্যানে যাদের ইনকাম বেশি এবং সেভিংসও চাই। এবার দেখে নেব মধ্যবিত্তদের জন্য কোনটা ভালো। মধ্যবিত্ত পরিবারের একজন মানুষের কাছে সিকিউরিটি সব থেকে বড় বিষয়। ধরুন আপনি একজন মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করা ব্যক্তি, তাহলে আপনি কি বছরে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করতে পারবেন? এই ক্ষেত্রে টার্ম প্ল্যানই বুদ্ধিমানের কাজ। কম খরচে বিশাল কভারেজ, এখানে পরিবার নিরাপদ থাকবে, আর আপনি আলাদা করে এসআইপি বা আরডিতে সেভিংস তো করতেই পারেন। তবে যদি আপনার ইনকাম ভালো থাকে এবং আপনি কম ঝুঁকিতে রিটার্নও চান, তাহলে এন্ডোমেন্ট প্ল্যান আপনার জন্য। তাই আপনার লক্ষ্য, সামর্থ্য এবং পরিবারের অবস্থা দেখে সিদ্ধান্ত নিন। তো বন্ধুরা, আজকের আলোচনার পর আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন term plan versus endowment plan যুদ্ধটা আসলে মাথার নয়, মনের। আপনার ভবিষ্যৎ, পরিবারের নিরাপত্তা আর আপনার সেভিংস অভ্যাস, এই তিনটি প্রশ্নের উত্তরেই লুকিয়ে রয়েছে সঠিক নির্বাচন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্টে আমাদের জানান আপনি কোন প্ল্যান নেবেন আর কেন। ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, কারণ হয়তো এই মুহূর্তে তারা ভুল প্ল্যান বেছে নিচ্ছে। আর ইন্স্যুরেন্স ও ইনভেস্টমেন্টের ব্যাপারে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে এই ধরনের তথ্য জানতে থাকুন।